গিয়ে আপনারা জানেন যে মোটে আমাদের বাঙালি সিঙ্গল বাঙালিও আজ পর্যন্ত নৌকা চড়ে দেশে আসে নাই, সবাই ভ্যালিড ভিসা নিয়ে তারা প্লেনে দেশে এসেছে। এখানে এসে বিভিন্ন সমস্যায় পড়েছে, রাজনৈতিক আশ্রয় অনেকে নিয়েছেন, কিন্তু বর্তমানে দশ লক্ষ ব্রিটিশ বাংলাদেশি ব্রিটেনের আর্থসামাজিক উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা রাখছেন। আজকে আমরা হাউস অফ কমন্সে আমাদের এমপিরা রয়েছেন, হাউস অফ লর্ডসে আমাদের বারোনেস রয়েছেন, সাহারনেস আমাদের এক্সিকিউটিভ মেয়র রয়েছেন। সারা ব্রিটেন জুড়ে আমাদের বাংলাদেশি কমিউনিটি থেকে mayor, leader, deputy leader, councillor প্রায় তিনশোর মতো কাউন্সিলর রয়েছে। আমরা ব্রিটেনের রাজনীতি বলেন, প্রশাসন বলেন, ব্যবসা বলেন, আজকে এই ব্রিটেনে এই বাংলাদেশি কমিউনিটি গড়ে তুলেছে বারো হাজার ইন্ডিয়ান স্টুডেন্ট। এই বারো হাজার স্টুডেন্ট এক লক্ষ লোক আমরা কাজ করতেছে। আজকে দেশে এত বড় অবদান রাখার পরও একটা লেবার পার্টির লিডার উনি যে কথাটা বললেন, উনি বললেন, উনি বাংলাদেশ নিয়ে কথা বললেন যে উনি বাংলাদেশিদের উনি ফেরত পাঠিয়ে দিবেন, অথচ এই বাংলাদেশিরা তো আপনার এই এই নৌকা দিয়ে কখনো আসে নাই। তো ওনার আমরা অত্যন্ত ক্ষুব্ধ বিক্ষুব্ধ আজকের এই আমরা ব্রিটেনের বাঙালি সমাজ দলমত নির্বিশেষে আমরা সবাই আজকে একত্রিত হয়ে এই আলতাব আলী পার্কে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন এই শহীদ আলতাব আলী পার্ক, আলতাব আলী উনিশশো আটাত্তর সালে চৌঠা মে এই রাস্তায় উনি জীবন দিয়েছেন বর্ণবাদীদের হাতে, এবং আমাদের তরুণরা, আমাদের বাঙালি সমাজ বর্ণবাদীদের রুখে দাঁড়িয়েছিল উনিশশো আটাত্তর সালে। আমরা বর্ণ বিতাড়িত করেছি, কিন্তু আজকে উনিশশো আটাত্তর সাল, আজকে দুই হাজার চব্বিশ সাল, এই দুই হাজার চব্বিশ সালে এসে যদি আমরা লিডারের কাছ থেকে এই ধরনের ডিসক্রিমিনেটরি, রেসিস্ট আমরা কমেন্ট আমরা শুনি, আমাদের মনে কত কষ্ট লাগে। আমরা অনুরোধ করবো আজকে সমাবেশ থেকে, আজকে আমরা মিস্টার কিয়ার স্টারমারকে অনুরোধ করব, উনি একটা পার্টির লিডার, উনার এই বক্তব্য আমরা বিক্ষুব্ধ, আমরা অত্যন্ত মর্মাহত। উনি যাতে বাঙালি কমিউনিটিতে মাফ চান, উনি যাতে সরি বলেন, অ্যাপোলজি যাতে চান, ক্ষমা যাতে চান, সেটা আমরা অনুরোধ করব। এবং যারা আপনারা লেবার পার্টি আপনারা যারা করেন, আপনারা পার্টির উপরে চাপ সৃষ্টি করেন, কারণ আপনারা এইভাবে অন্যের প্রতিবাদ সবাইকে আমাদের করতে হবে। আজকে যারা এসেছেন এই সমাবেশে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে সিলেটি অনলাইন আজকের পুরো প্রোগ্রামটাকে ওনারা সারা বিশ্বময় তুলে ধরছে। সিলেটি অনলাইন দীর্ঘজীবী হোক, অনলাইনের সাথে যারা জড়িত আছেন সবাইকে ধন্যবাদ। আপনারা সিলেটি অনলাইন এবং আজকে আমার সিলেট, আমার ভাই কামাল এসেছে, অনেক মিডিয়া এখানে এসেছেন, বিলেতের বাঙালি সব মিডিয়া, ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই একত্রিত হন, ঐক্যবদ্ধ হই, আসুন আমরা বর্ণবাদীর মধ্যে আমরা রুখে দাঁড়াই। ধন্যবাদ। আজকে মুরব্বী সাহেব কিছু বলেন আপনি, উনি ষাট।
এর যে কর্ণধার হবে তার কাছ থেকে যদি পাগলের উন্মাদের মতন কথা সরিয়ে ফেলে এবং রেসিস্ট বর্ণবাদী, আমরা যেখানে আজকে দাঁড়িয়ে আছি আলতাব আলী পার্ক, আমাদের রক্তে এখনো সেই শহীদ আফতাব আলী এর রক্তের দাগ আমাদের কাছে, আমাদের অন্তরে জমাট বাঁধা আছে। আমি বলতে চাই, যে দলের এত বড় লিডার, সর্বোচ্চ লিডার এই কথা বলতে পারে, এই দল থেকে আমরা কি আশা করতে পারি? আমাদের পূর্বপুরুষরা, আমাদের প্রজন্মরা, আমরা চ্যালেঞ্জ দিতে চাই তোমাকে, আমরা দেশে জুড়ে আসি নাই, আমাদের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, এই দেশের আমাদের প্রজন্মের পর প্রজন্ম গড়ে তুলেছে। ব্যবসায় বলেন, ইকোনমিকে বলেন, যে কোনো ডিপার্টমেন্টে যান, আমাদের বাঙালি বাংলাদেশি কমিউনিটি ওতপ্রোতভাবে জড়িত আছে। আমরা মেসেজ দিতে চাই আজকের এই অনুষ্ঠান থেকে, লেবার যারা করেন তাদের প্রতিও আমাদের অনুরোধ, আপনাদের লিডার যদি ভুল করে আপনারা তাকে সমর্থন দেন। আপনি হয়তো লিডারে সামান্য লিডার আছেন, অথবা এমপি প্রার্থী আছেন, অথবা এমপি হবেন, মনে রাখবেন জনগণ আপনাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ করবে, আপনাদের গ্রহণ করবে না। Thank you very much Sylhet online টিভিকে। আপনারা যারাই এসেছেন সকলকে শুক্রিয়া আদায় করি। আমরা জোরভাবে প্রতিবাদ জানাই এই রকম উন্মাদ মত মতকে আমরা প্রত্যাহার করে জনগণের কাছে ক্ষমা চাওয়ার জন্য আমরা লেবার পার্টিকে চাপ দেওয়ার জন্য বলবো।
আমি কিয়ার স্টারমারের যে মন্তব্য, আমি বলবো ব্রিটিশ পলিটিক্যাল হিস্ট্রিতে এই ধরনের পার্টিকুলার একটা দেশের নাম নিয়ে কোনো রাজনীতিবিদ কোনোদিন কোনো মন্তব্য করেননি। আর যেখানে আপনি গত কয়েক সপ্তাহ পূর্বে ওই যে রিফর্ম ইউকের নাইজেল ফরাজ, সে মুসলমানদেরকেও অ্যাটাক করে একটা কথা বলেছিল, অথচ আমি বলবো এরা they don't know the ব্রিটেনের হিস্ট্রি। কিয়ার স্টারমারকে বলবো, নাইজেল ফারাজকে বলবো অলগেটের ওই মনুমেন্টে গিয়ে দেখার জন্য, সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধে আমাদের সিম্যানরা কিভাবে এই ব্রিটিশ এম্পায়ার রক্ষা করেছিল। Know the history first before making any comment. এবং যতক্ষণ পর্যন্ত না সে আমাদের কমিউনিটির কাছে, বাংলাদেশি কমিউনিটির কাছে নিঃশর্তভাবে অ্যাপোলজি না চাইবে, তাকে আমরা ক্ষমা করব না। এবং আমি বলবো যে বা যারা এখানে মেইন স্ট্রিম পলিটিক্সে আছেন, resignation not a solution, at least come forward with protest vote. আপনি এই নির্বাচনে তাদেরকে বয়কট করুন এবং প্রটেস্ট ভোটের মাধ্যমে আপনার কথা যে বলবে পার্লামেন্টে, ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টে আপনার বক্তব্য যে তুলে ধরবে, এই ধরনের প্রটেস্ট ভোটের মাধ্যমে আপনার মনোনীত ব্যক্তিকে আপনারা ভোট দিন। সেই আশাবাদ ব্যক্ত করে আমরা যে একটা ফ্যাক্টর, আমরা যদি এক না হতে পারি, এইভাবে আমাদেরকে বল খেলবে তারা, সব সময় কিক দিবে, এক পায়ে থেকে আরেক পায়ে যাব। কাজেই we must have to be united, then obviously we will win, otherwise আমরা কিন্তু লুজ করব, আমরা পরাজিত হব। ডিভাইড অ্যান্ড রুল, এটাই তাদের পলিসি। কাজে সবাইকে ওয়েক আপ হওয়ার জন্য, আমি ইউনাইটেড হওয়ার জন্য আবেদন জানাবো। আসসালামু আলাইকুম।